হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel AAP vlog। আমি প্রিয়া, তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। গুড মর্নিং তো বলে দিলাম, কিন্তু আমার এখনও মর্নিং হয়নি। হয়েছিল একবার মর্নিং, আমি ব্রাশ করে চাটা খেয়ে আবার শুয়ে পড়েছি, কারণ কি কালকে সারা রাত ঘুমাইনি, পেট ব্যথাতে ঘুমাতে পারিনি। অরিন্দম আর বুনু মিলে দুজন মিলে সেবা করেছে, তারপরে একটু মাঝরাতের দিকে ঘুমিয়েছি। ওর জন্য ভীষণ ঘুম পাচ্ছে, তাই একটু শুয়ে রয়েছি।
দিদি, এ দিদি, ওঠ মানা, ওই যে বাইরে দেখ, ওই দিদি দিদি এসছে, সে যে শাড়ি দিতে এসছে, চলো একটু পছন্দ করে দে। ওঠ ওঠ, এবার একটু ওঠো, একটু উঠে এবার একটু ফ্রেশ হও।
কালারটা ভালো লাগছে না? গোলাপিটা ভালো
মনে হচ্ছিল।
দেখো, তাহলে গোলাপি না হলে খুলে দেখো।
আজকাল আমাদের নেওয়ার শাড়ি নেই।
না, সেরকম ওইটা আনতে হবে।
নাও, এটাই নাও তাহলে। বাবারে, সোনা দাঁড়িয়েছে। বুনু এদিকে চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে নিল, আর আমি তো পুরো একদম কুটুমের মতো বসে আছি, কোনো কাজে হাত দিতে পারছি না। হাত দিতে গেলেই আমার গলাটা টিপে ধরছে বুনু আর মা মিলে। তো এদিকে মাও রান্না বান্নার জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছে। তো আজকে চিকেন হবে, মাদের আবার নিমন্ত্রণ আছে, তো যেই কারণেই শাড়িটা কিনলো। আর এই যে আলু পোস্ত হবে, আর আমাদের চিকেন হবে, আর একটু মুসুরির ডাল সেদ্ধ, এই আজকে দুপুরের মেনু। আর এইদিকে দুষ্টুটা দেখো, রাজা মশাই সেজেছে, দিয়ে এখন আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অ্যাক্টিং করছে।
এত বড় সাহস, দেখাচ্ছি
আমাদের চারটে দুটো মুখার্জি।
আমার মুখার্জিটা কিন্তু এত পছন্দ ছিল, দূর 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 কেন যে এটা পেয়েছিল ভগবান জানে।
মাথায় একটা গামছা পেঁচিয়েছে, পেঁচিয়ে এরকম করে রাজামশাই সেজেছে।
হ্যাঁ, মামুনিদের ব্যানার্জিটা আছে।
আর তখন থেকে দেখো, দেখছো তো কি কি করছে। আর আমি এদিকে ওকে না জানিয়ে ক্যামেরাটা করছি, না হলে তো এতক্ষণ অ্যাক্টিংটা করতো না, তোমাদেরকে দেখাতে পারতাম না।
আমার মুখার্জি খুব ভালো লাগতো। ব্যানার্জিরা আবার কিন্তু ভরদ্বাজ গোত্র, মুখার্জিরাও ভরদ্বাজ গোত্র।
আর ওইদিকে অনুষ্ঠান বাড়িতে দেখো ব্যান্ড পার্টির আওয়াজ পাচ্ছ শুনতে, সারাদিন এই চলছে। আর এদিকে আমার এই ছেলে দুটো ঠান্ডায় ঠক ঠক করে কাঁপছে। বেশ গরম পড়ে গেছিলো, দুদিনের বৃষ্টিতে আবার ঠান্ডা পড়েছে। আর সকাল থেকে ভালোই রোদ ছিল, এখন আবার মেঘমেঘ করছে, বৃষ্টিও পড়ছে মনে হয় ফোঁটা ফোঁটা। তো ছেলে দুটোকে একটু ঢেকে দিলাম, কারণ ঠান্ডা পড়েছে, বলবে মা আমাদেরকে একটুও যত্ন করছে না, মাম বাড়িতে এসে মা সব ভুলে গেছে। কালকে সারা রাত ঘুম হয়নি, ওর জন্য ব্রাশ টাশ করে চাটা খেয়ে একটু শুয়েছিলাম, মানে ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছে। আর ভীষণ মেঘ করেছে, পাশের বাড়ি অনুষ্ঠান, ওর জন্য মা আবার একটা শাড়ি নিল, গেঞ্জি নিল। তো সেই কারণে মা বললো যে আয় একটু পছন্দ করে দে, ওর জন্য আবার একটু চয়েস করে দিলাম। তো এই ব্যাপার। আর কালকে তো রাতে অরিন্দম ছিল, অরিন্দম মিলে বুনু মিলে সমানে সারা পিঠে হাত বুলিয়ে ম্যাসাজ করে দিয়েছে, তারপরে আমি ঘুমিয়েছি, নাহলে ঘুমই আসছিল না, সারা রাত শুধু ছটফট করছিলাম। মেঘ ডাকছে, শুনতে পাচ্ছ মেঘের আওয়াজ? তো চলো, আজকে রান্না হচ্ছে আমার জন্য, বাবুর জন্য আর ছেলের জন্য। আর কালকেও চিকেন হয়েছিল, আজকেও আবার বাবু চিকেন নিয়ে এসেছে, যে ওরা খাবে অনুষ্ঠান বাড়িতে, আমরা কি চিকেন টিকেন খাবো না, ওর জন্য আবার নিয়ে এসছে। তো কালকেই চিকেন খেলাম, কালকে অরিন্দম ছিল। আর আমাদের তো মাটন খাওয়াই হয় না, কারণ বুনু খায় না মাটন, একদম খায় না, মার খাওয়া একদম বারণ। আর অরিন্দম খায়, কিন্তু খেলেই ভীষণ অ্যালার্জি হয়, পুরো সেরম দাগড়া দাগড়া অ্যালার্জি বেরিয়ে যায়, সেই কারণে। তো সেই কারণে আমরা মাটন খাই না, চিকেনটা খাই, ঠিক আছে, খরচটাও বেঁচে যায়। তো চলো রান্নাঘরে যাই, মা কি করছে গিয়ে দেখি, চলো। ওইদিকে মার রান্না বান্না প্রায় কমপ্লিট, এখনও চলছে, হয়নি। আর বুনু ঢুকেছে স্নানে, ওর জন্য আমি কাজটা করার সুযোগটা পেলাম, মানে সকাল থেকে তো ঘুমিয়েই যাচ্ছি। আর এখন বাজে 12:30 মতো, একটা বাজলেই ছেলেকে খাওয়াবো। আর আজকে যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, এখন সকালের দিকে রোদ ছিল, দেখলেই মা ফুল তুলছিল, ভালোই রোদ ছিল। এখন আবার মেঘমেঘ করেছে, দু চার ফোঁটা বৃষ্টিও পড়ছে। আর এখন বাজে 12:30, একটার সময় ছেলেকে খাওয়াবো, তার মধ্যে মার রান্নাটাও হয়ে যাবে, দিয়ে বাবু আর আমি খেয়ে নেবো, কারণ মা আর বুনু তো যাবে নিমন্ত্রণ বাড়িতে, বাবুরও নিমন্ত্রণ, কিন্তু বাবু যাবে না, বাবু এখনই খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। মা বুনু কতবার করে বললো যে চলো তিনজন একসাথে যাই, তারপরে তাড়াতাড়ি করে ফার্স্ট ব্যাচে বসে চলে আসবো, তুমিও চলে যেও। কিছুতেই যাবে না, মানে বাবুর নিমন্ত্রণ শুনে আরও বেশি কাজের তাড়া বেড়েছে। বাবু কোথাও যেতে চায় না, মানে কোথাও না, এমনকি ওই বাড়িতেই তাই যেতে চায় না। মা বোনও যাবে, তবুও বাবুর দেখা পাওয়া যাবে না, মানে দেখা করেই চলে আসবে। তো যাই হোক, এই যে ছেলের চিকেন চলে গেল, আর এদিকে হচ্ছে পোস্ত, আর কারণ ছেলেটা তো ঝাল ছাড়া, আর এদিকে আমার আর বাবুর। রাতে মা বোনও খাবে, মা অবশ্য এখন চিকেন খেতে পারে না দাঁতের জন্য। বাবু আর আমি খেতে বসে গেছি, ছেলেকে তো খাইয়ে দিয়েছি আগে, আর মা বোনও খাচ্ছে না, মনে হচ্ছে মা বোনুর রাগ হয়েছে তাই খাবে না, এরকম একটা মনে হচ্ছে। মা না দিয়েই চলে যেত।
হ্যাঁ, ও এটাই ভুলে যাই শুধু। না, চশমাটা পরতে হবে।
চশমা
চশমা কোথায়? ওই যে বাইরে।
দেখি মা দেখি। নে নে ঠিক আছে, আর দেখতে হবে না,
আরে এটা বেঁকে আছে তাই সোজা করছি, দেখ ঠিক আছে?
ঠিক আছে। এটা সেই ছোট্টবেলার, কই দেখি কেমন লাগছে দেখি।
হ্যাঁ,
ওয়াও, খুব ভালো লাগছে। দেখি চুলের ওইটা দেখি একবার। এই যে এটা কিন্তু আমার,
টিং টিং। এটা আমি আমার কি করে নিয়েছি, আমার কবজায় করে নিয়েছি, আমার খুব পছন্দের এটা, অনেক যত্ন করে করে রাখি।
সত্যি খুব পছন্দের। কোথা থেকে কিনেছিলাম যেন?
এটা ওই যে মাঝদিয়ার মেলা থেকে কিনে এনেছি।
হুম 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 ঠিক।
আমি ঘুমাবো না।
আচ্ছা ঠিক আছে, ঘুমাতে হবে না,
আজ ঘুমাতে হবে না,
ঘুমাতে হবে না, তুমি মার কাছে থাকো, এক্ষুনি চলে আসবো।
চলো,
আমি এসে ফোন দেখতে দেবো। হ্যাঁ তুমি থাকো। তোমার কুকুর আসছে।
কিছু হবে না কুকুর।
টাটা লাবু।
আচ্ছা চলো এবার চলো। ওলি বাবালি, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে, চলো চলো। তালা ঝুলিয়ে দিলাম, কারণ ছেলে আর আমি থাকবো তো, ভয় লাগছে, ওর জন্য তালা দিয়ে দিয়েছি। আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। দেখো বৃষ্টি পড়ছে, ঝির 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 করে বৃষ্টি পড়ছে।
আমি একটু বৃষ্টি যাচ্ছি।
তোমরা বৃষ্টি দেখছো? ও বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে, আমরা একা একা ভয় পাচ্ছি। তার মধ্যে চলে গেছে কারেন্ট, কারেন্ট চলে গেছে, মেঘ ডাকছে ভীষণ, ওর জন্য সব লাইট টাইট অফ করে দিয়েছি, শুধু ওই সাইডের একটা লাইট জ্বালিয়ে রেখেছি। আর এইদিকে ছেলে ঘরে কি করছে দেখি। কি করছো বাবা? পেয়ারা খাচ্ছ? কই দেখো আমার দিকে তো দেখো। ও ভয় লাগছে বাবা?
না বিশেষ ভয়, তুমি আমি তো আছি, আমি তো সাহসী নাকি?
ও হো, সেই তো, তুমি তো সাহসী, তাই তো কিসের ভয়?
আমি তো একা, তাহলে আমি তো একা, তাহলে একজন তো আছে,
সেই তো।
গনুটা আছে নাকি?
ও হ্যাঁ, গনুও তো আছে, তুমি আমি গনু সবাই মিলে আছি, এই তো দুজন আছে তো, আমাদেরকে পাহারা দেবে, তাই না বাবা?
হ্যাঁ বাবা ওই বাড়ি থেকে ওই গনুটাকে নিয়ে আসলো।
হ্যাঁ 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 ঠিক আছে, তাহলে কোনো ভয় নেই তো, তুমি আমার জন্য আছো তো? ঠিক আছে।
এই তো আমি তালা খুলছি, আসো। আরে ভিজে গেছিস?
ভিজে গেছি, এটো হাতে চলে এসেছি।
ও বাবা, কেন মোর বাড়িতে কি খাওয়ালো?
মোর বাড়িতে ভাত ডাল সব খাওয়ালো।
ও আচ্ছা, আসো।
বললো যে না খেয়ে যেতে দেবো না।
বললো। মা বোনও তো বাড়িতে চলে এলো, আর এই একটাই ছবি তুলেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর লাস্টে আমার মানে এন্ড করাটাও হয়ে যাচ্ছে, কারণ আমি এখন না শুয়ে থাকবো, আর শরীরটা ভালো লাগছে না, কারণ মা বোনও ছিল না তো, সারা বাড়ির মধ্যে ঘুরঘুর করছিলাম, মানে ভয় লাগছিল। আর আমি একটু ভীষণই ভীতু বলতে পারো, মানে একা একা থাকতেই পারি না, ওর জন্য থাকিও না কখনো বাড়িতে। তো যাই হোক, চলো আজকের মতো এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, টাটা।